আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ট্যাংরা মাছ চচ্চড়ি করব, তো সেজন্য এখানে ট্যাংরা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করে এখন ট্যাংরা মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হতে হতে আমি এই মাছগুলোর জন্য একটা মশলা তৈরি করছি। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ। তারপরে এখানে রসুন বাটা হাফ চা চামচ, এরপরে আদা বাটা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে এখন মশলাটাকে ভালো করে মিক্স করে নিব। এই মশলাটাকে এভাবে মিক্স করে রেখে দিলে হলুদ লবণ থেকে কালার, হলুদ এবং মরিচ থেকে কালারটা অনেক সুন্দর বের হয়। তো এগুলো একদম ভিজে অনেক সুন্দর থকথকে একটা মশলা তৈরি হয় সবগুলো মিলে। তো এটা দিয়ে কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এখন উল্টে দিচ্ছিলাম। ট্যাংরা মাছগুলো কিন্তু অনেক তাজা ছিল, একদম জীবিত। তো এখন এগুলোকে মাছগুলো ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। তো মশলাটাকে আপনারা চেষ্টা করবেন আগে এভাবে মিক্স করে রাখতে, তাহলে হলুদ এবং মরিচটা ভিজে কালারটা অনেক সুন্দর হয় আর ঘ্রাণটা অনেক ভালো আসে। দেখা যায় যে আমরা এমনি যেভাবে মশলা কষিয়ে রান্না করি ওইভাবে থেকে এভাবে আরও ভালো হয়। এই যে আমি এখন একবারে সরাসরি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে একদম ভুনা ভুনা করে কষাবো, একদম ভাজা ভাজা করে। যে আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করতে করতে একদম তেলটা যখন উপরে উঠে আসবে, ভেসে উঠবে, তখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। এই যে আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে, দেখে বুঝতে পারছেন মশলাটা কেমন কষানো হয়েছে। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি ঝোল দিয়ে দিব। আর অনেক আলতো হাতে মাছগুলোকে একটু ঠিকঠাক করে দিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়, যেহেতু ট্যাংরা মাছ অনেক নরম থাকে, ভাজার পরেও দেখা যায় মাছ অনেক নরমই থাকে। তো সেই জন্য সাবধানে মাছগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দিব।
এই তো আমি এখন ঝোল দিয়ে দিলাম, ফুটানো পানি দিয়ে তারপরে ঝোল দিলাম। এখন মাছগুলোকে ভালোভাবে রান্না করে তেলটা যখন উপরে ভেসে আসবে তখন হচ্ছে আমি নামিয়ে নিব। এই এখন ঢেকে দিব। তো আমার টেংরা মাছ প্রায় রান্না শেষ। আমি এখানে কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন হচ্ছে আমার মাছগুলোকে আমি একটা বাটিতে ঢেলে নিব। যে ঢেলে দেখেই বুঝতে পারছেন আমার মাছটা কেমন হয়েছে। মাছটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করবেন বেশি বেশি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।